আসসালামু আলাইকুম, Ahmad Construction এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Engr. Anis Rahman. আর আজকে আপনাদেরকে একটা তিনতলা ফাউন্ডেশনের চোদ্দো কলাম দিয়ে একটা বাড়ি কাজ করা হয়েছে, সেটা ইঞ্জিনিয়ারিং ডিজাইন করা হয় নাই, কিন্তু পরবর্তীতে আমরা সেটা সুপারভিশন করতে যাই কিছু সমস্যার কারণে। হ্যাঁ, সেই বিল্ডিংটা আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দেখতে দেখতে একটা কথা বলে নিই, সেটা হলো একটা বিল্ডিং যদি ডিজাইন ছাড়া করা হয় সেক্ষেত্রে বাড়ির খরচ কীভাবে বাড়ে, কিংবা যদি খরচ না বাড়ে সেক্ষেত্রে আপনার বাড়িটা নিরাপত্তাহীন হতে পারে। এটা আসলে আপনাদের মনোযোগ দিয়ে যারা বাড়ি করবেন তাদের অবশ্যই অবশ্যই শোনা উচিত, অবশ্যই অবশ্যই এই বিষয়টা শোনা উচিত, বোঝা উচিত। হ্যাঁ, আমরা যদি একটা বাড়ি করব, এত লক্ষ লক্ষ টাকা খরচ করবো, আপনাদের আমাদের জীবনে একটা বড় অংশ যেটা আমরা পরিশ্রম করে কামিয়েছি, বিশ পঁচিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, এক কোটি, দেড় কোটি টাকা আমরা খরচ করব, তার জন্য কিন্তু আমাদের এই বিষয়গুলো জানা উচিত। যেমন আপনার একটা বাড়ি করার ক্ষেত্রে একজন মিস্ত্রি যদি এটা কাজ করে তাহলে তারা কি একটা নির্দিষ্ট পরিমাণ ধরে রাখে। হ্যাঁ, যেমন তারা ধরে রাখে যে একটা তিনতলা ফাউন্ডেশনে কলামের এতটুকু দূরত্ব দিবে, প্রতি চোদ্দো ফিট পনেরো ফিটের বেশি যাবে না, তারা একটা নির্দিষ্ট ফিক্সড রাখে। হ্যাঁ, এবং এই চোদ্দো পনেরো ফিট দূরত্ব রাখলে তারা কয়টা করে রড দিবে এটাও হিসাব করা, এবং কয় কতটুকু আপনার কলামের সাইজ হবে সেটাও কিন্তু তারা নির্ধারণ করে ফেলে আগেই। হ্যাঁ, কিন্তু জিনিসগুলো কিন্তু এভাবে হওয়ার কথা না। ধরেন আপনার একটা তিনতলা ফাউন্ডেশনে বাড়ি করবেন, সেখানে আপনার কলাম টু কলাম ডিস্টেন্স আছে আপনার সর্বোচ্চ পনেরো ফিট, চোদ্দো ফিট, বারো ফিট এরকম। হ্যাঁ, তাহলে আপনার কলামের সাইজ এবং রড যে পরিমাণ হবে, আপনার একটা কল একটা বাড়ি আপনার তিনতলা ফাউন্ডেশনেরই কিন্তু আপনার কলাম টু কলাম ডিস্টেন্স বেশি ষোলো সতেরো ফিট, তাহলে কিন্তু আপনার কলামের সাইজ বড় হবে কিংবা রড বেশি হবে। হ্যাঁ, এইভাবে কিন্তু ডিজাইনটা আসে। হ্যাঁ, কিন্তু আপনার যদি একটা নির্দিষ্ট পরিমাণ রড ধরে রাখেন যে আপনার তিনতলা ফাউন্ডেশন মানে আপনি ছয়টা করে ষোলো মিলি দিবেন কিংবা আপনার আটটা করে ষোলো মিলি দিবেন, এরকম যদি ধরে রাখেন তাহলে আপনার দশ ফিট দশ ফিট কলামের দূরত্ব, ঠিক আছে, বা বারো ফিট বারো ফিট কলামের দূরত্ব, তাহলে একই রড দেন, হ্যাঁ, কিংবা পনেরো ফিট যদি দূরত্ব হয় কলামের তাহলে যদি একই রড দেন তাহলে কিন্তু সেটা মানে ভুল একটা প্রক্রিয়া। আপনার দশ ফিট দশ ফিট কলামের দূরত্ব হলে আপনার রডের পরিমাণ কিন্তু কমে আসবে, কারণ কলামের কলাম টু কলাম দূরত্ব কম, আপনার রডের পরিমাণও কমে আসবে, কলামের সাইজ কম থাকবে। আপনার যদি একই তিনতলা বিল্ডিং কিন্তু কলামের দূরত্ব অনেক বেশি, সেক্ষেত্রে কলামের সাইজ কিন্তু আপনার বড় হবে কিংবা আপনার রডের পরিমাণ বেশি হবে। হ্যাঁ, যে কোনো একটা হতে পারে, কারণ আপনার যে কনক্রিট এবং রেইনফোর্সমেন্ট মিলিয়ে কিন্তু আপনার লোডটা বহন করে। সেক্ষেত্রে আপনার হয় কনক্রিট বাড়িয়ে দেবেন, মানে কলামের সাইজ বড় করবেন, কিংবা আপনি রডের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এভাবে কিন্তু আমাদের একটা কাজ করতে হয়। আশা করি পুরো বিষয়টা আপনাদের আসলে বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো এই জন্য আপনারা বাড়ি করার ক্ষেত্রে আপনার বাড়ি যদি ইকোনমিক্যাল ডিজাইন করতে চান, বাড়ি যদি আপনার খরচ কমিয়ে আনতে চান, হ্যাঁ, এবং আপনার বাড়ির যদি নিরাপত্তার মানে মাত্রা বাড়াতে চান, সেক্ষেত্রে বাড়ির ডিজাইন ড্রয়িং করা অবশ্যই প্রয়োজন। Thank you.